ফুলপ্রুফ ল আনতে হবে, যেখানে আমাদেরকে দেখতে হবে যে যারা এই এই ধরনের ঘটনা ঘটানোর আগে যেন দশ বার কেন হাজার বার যেন ভাবে যে এটা করলে আমরা এই শাস্তিটা আমরা পাবো। এবং রেপের ক্ষেত্রে বা rape and murder, rape rape and murder আমি বলছি, এই ক্ষেত্রে যেন এতটাই স্ট্রিনজেন্ট ল আসে যে যে যারা বা যখনই এই ঘটনা, এই ধরনের ঘটনা ঘটবে, তাতে প্রোঅ্যাক্টিভ হতে হবে প্রশাসনকে, তাতে আমাদের যারা ইনভেস্টিগেট করবে তাদেরকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, কোর্টে যাতে ফাস্ট ট্র্যাক হয় প্রত্যেকটা ঘটনা, শুধু তিলোত্তমার ক্ষেত্রে না, আমি বলছি যে আগামী দিনেও যাতে এই ধরনের ঘটনা আর যাতে না ঘটে, সেইটা আমাদের দেখতে হবে যে কতটা আমরা আমাদের লটাকে ফুলপ্রুফ করতে পারি। That is very important.
জুনদি জুনদি কালকে ডার্বি ম্যাচ ছিল, সেখানে সমর্থকদের একটা যাচ্ছে, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো বলছি যে সমর্থক সমর্থক যারা যাচ্ছেন, রাস্তায় যারা নামছেন, আমরা কিন্তু তাদের সাথে আছি। আমি বারবার বলছি যে এটাকে যারা পলিটিক্যাল কালার দেওয়ার চেষ্টা করছে তারা দিচ্ছেন, তারা দেব না, আমি তো কাউকে কন্ট্রোল করতে পারবো না, but as a woman, as a parliamentarian আমি বলবো যে এটাকে আমাদেরকে ফর ওয়ান্স পলিটিক্যাল কালারের ঊর্ধ্বে গিয়ে আমাদের সবাইকে নামতে হবে ইউনাইটেড ভাবে। যারা প্রোটেস্ট করছেন, আমি আমাকে অনেকে অনেক প্রশ্ন করছেন, অনেকের প্রশ্নের আমি জবাবও দিচ্ছি, যারা আমাকে মেসেজ করছেন সবার ক্ষেত্রে হয়তো আমি জবাব দিতে পারছি না, যাদের যাদের ক্ষেত্রে জবাব দিচ্ছি তারা আবার আমাকে পজিটিভলি আমাকে আনসার দিচ্ছেন। তো আমার একটাই কথা যে আমরা অ্যাজ আ হোল এই প্রোটেস্টে আমরা আছি, যেখানে আমাদের মুখ্যমন্ত্রীও আছেন আমাদের এই আন্দোলনে, অ্যাজ আ মহিলা তিনি আছেন, দিদি আছেন আমাদের পাশে। সুতরাং এটাকে ডাইলিউট করবেন না, এই প্রোটেস্টটা জারি থাকুক, আমাদেরকে আমাদের ইনভেস্টিগেশনটা যাতে স্পিড আপ হয় সেটা দেখতে হবে, প্রেশারটা তো রাখতে হবে।
দিদি, লাঠি চার্জটা কিভাবে দেখছেন?
রাজনৈতিক রাজনৈতিক অনেক রাজনৈতিক দল মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন।
লাঠি চার্জ, কালকে লাঠি চার্জ হয়েছে, এক সেকেন্ড, সমর্থকদের উপর লাঠি চার্জ হয়েছে,
হ্যাঁ, রাজনৈতিক।
লাঠিচার্জ হয়েছে ডার্বিতে।
এইটা একটু জানতে চাইবো। ডার্বিতে যা সমর্থকরা কালকে ছিলেন, লাঠি চার্জটাকে আপনি কিভাবে দেখছেন?
যেটা হয়েছে দেখুন, আমাদেরকে এটাও দেখতে হবে যে আইন শৃঙ্খলার জায়গাটাও মেনটেন করতে হবে, যাতে সাধারণ মানুষ এমন কিছু যেন ঘটনা না ঘটে যেটাতে, যেটা আমি বারবার বলছি যে আমাদেরকে অ্যাজ সিটিজেন্স অলসো আমাদেরকে ভাবতে হবে এবং আমাদেরকে এমনভাবে এই আন্দোলনটা জারি রাখতে হবে যেখানে সাধারণ মানুষ যারা আছেন তারা যেন আবার এতে এফেক্টেড না হয়। আইন শৃঙ্খলাকেও আমাদেরকে প্রাধান্য দিতে হবে এখানে। এমনকি যেটা আরজি করের ভ্যান্ডালিজম থেকে শুরু করুন, সেখানে তো কোনো সেদিনকে পুলিশ সেইভাবে ছিল না, কারণ ভাবাই যায়নি যে এরকম একটা প্রোটেস্ট যেখানে হচ্ছে, মহিলারা যেখানে নেমেছে, সেখানে হঠাৎ করে এইভাবে একটা ভ্যান্ডালিজম হবে। আর আরজি করের দিন রাতে আমিও জেগেছিলাম, কারণ আমিও তিনটে অবধি আমিও জেগে দেখছিলাম যে কি হচ্ছে, কেন হচ্ছে, পুরো ঘটনাটা আমিও ফলো করছিলাম। সুতরাং আমরা তো এখানে ব্লেম গেমের কোনো জায়গা নেই। প্রশাসন প্রশাসনের কাজ করবেই, তারা তো চেষ্টা করবে যে সিটিজেনরা প্রোটেক্টেড থাকুক। যে আমি যেটা বলছি যে সবাই ঠান্ডা মাথায় প্রোটেস্টটা করতে হবে। আমরা সবাই খুব রেগে আছি।
দিদি, বিরোধীরা তো
এক মিনিট আমাকে বলতে দিন, আপনারা অনেক বলছেন, প্রশ্ন করছেন, আমাকেও আমার জায়গাটা ক্লিয়ার করতে দিন। আমরা কিন্তু সবাই এখানে খুবই রেগে আছি, সবার মনের মধ্যে একটা রাগ আছে, সবাই সেটাকে ভেন্ট আউট করতে চাইছে, and rightly so. In a democratic country সেটাই হওয়া উচিত। আর সেটা পশ্চিমবঙ্গ বলেই কিন্তু আমরা সেটা করতে পারছি। এটা উন্নাওতেও হয়নি, হাতরাসেও হয়নি। এবং যারা যারা বলছেন যে দিল্লিতে নির্ভয়া সময় প্রোটেস্ট করা হয়েছিল এবং সেখানে কিছু হয়নি, সেখানেও কিন্তু এভিডেন্স আছে। আপনারা যদি একটু পেছনে যান তাহলে দেখবেন যে সেখানেও লাঠিচার্জ হয়েছিল। আমি এগুলো জাস্টিফাই করতে চাই না, because there is no space for justification over here. I only want to say as a citizen, সর্বোপরি একজন মহিলা হিসেবে আমি চাই যে আমাদের মহিলারা এখানে সেফ অ্যান্ড সিকিওর হোক। And not only here, it's a world, মানে পুরো পৃথিবী জুড়েই আমাদেরকে আরো স্ট্রং হতে হবে উইথ লজ। অ্যাটলিস্ট আমাদের এই দেশে, ভারতবর্ষে তো laws has to be strict. নাহলে আপনারাই বলুন যে আমরা আমরা আমাদের তিলোত্তমাকে নিয়ে যেখানে আন্দোলনে নামছি, সারা ভারতবর্ষের যেখানে প্রত্যেকটা কোনায় কোনায় আন্দোলন হচ্ছে, পৃথিবীর অনেকগুলো জায়গায় আন্দোলন হচ্ছে, সেখানে কি করে এই এক সপ্তাহের মধ্যে আবার এতগুলো মহিলা থেকে আরম্ভ করে ছোট্ট একটি বাচ্চা, আট বছরের বাচ্চাকেও স্পেয়ার করা হচ্ছে না? কি করে আসামে একজন শিক্ষক তার স্টুডেন্টদের, আমাদের গার্ল স্টুডেন্টদেরকে পর্নোগ্রাফি দেখায়? তার মানে কি যে মানসিকতাটা চেঞ্জ হচ্ছে না। এই অপ্রেশন, মহিলাদের ওপর অপ্রেশন, সাপ্রেশন, মহিলাদেরকে দাবিয়ে রাখা, এই সব কিছু চেঞ্জ করতে হবে। And for that charity also begins at home. আমাদেরকে বাড়িতেও আমাদের ছেলেদেরকে সেই সুশিক্ষা দিতে হবে, সেইভাবে তাদেরকে বড় করতে হবে যখন তারা সমাজের অন্যান্য জায়গায় যাবেন, স্কুল কলেজে পড়তে যাবেন, চাকরি করতে যাবেন, তারা যেন মেয়েদেরকে সেই রেসপেক্টটা দেয়। আমি আর কিছু বলবো না। I am with all of you, এইটুকুই বলবো। Thank you.
Thank you.